Hi, good morning. এখন সকাল 9:30 বাজে। আজকে 20 সেপ্টেম্বর শুক্রবার। এই সকাল 9:30টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজকে একটু অন্য ব্রেকফাস্ট, চাউমিন। সকালবেলায় মেয়ের টিফিনে চাউমিন দিয়েছি, তো একবারই তো বানাই। বরের জন্য চাউমিন রেখেছি, ওদের থেকে একটুখানি ভাগ নিলাম। তো ভিডিও শুরু করার সময় দেখতে গেলাম আজকে কত তারিখ, কী বার, কারণ বলতে ভুলে যাই। 20 সেপ্টেম্বর, বাংলায় মানে চৌঠা আশ্বিন। কালকে ভুলেই গেছিলাম তেসরা আশ্বিন, না আজকে তেসরা আশ্বিন। তেসরা আশ্বিন 20 সেপ্টেম্বর দুটোই মিলে গেছে। এত কথা বলছি কারণ আজকে আমার মায়ের জন্মদিন। হ্যাপি বার্থডে মা। বেঁচে থাকতে তো প্রতি বছরই আমি বাপি সেলিব্রেট করেছি, এখন নেই, তবু বলছি হ্যাপি বার্থডে। হয়তো শুনতে পাবে, হয়তো পাবে না, জানি না। আজকে মায়ের জন্মদিন মনে পড়ে গেল। পরে বরকে ফোন করে বলে দেবো, যদি পারে একটা মালা নিয়ে আসবে। এখন ফোন করবো না, এখনও রাস্তাতেই আছে। অফিসটা বেশ খানিকটা দূর, যেতে স্কুটারেও প্রায় আধ ঘন্টা লাগে, আর একদম ন্যাশনাল হাইওয়ে দিয়ে যেতে হয়। যেহেতু এতটা সময় লাগে ন্যাশনাল হাইওয়ে দিয়ে যায়, ওই জন্য ও বাড়ি থেকে বেরোনোর পর মোটামুটি 1 ঘন্টা আমি চেষ্টা করি ফোন না করতে। একদম কেউ এসছে, ওটিপি লাগবে, কিছু প্রচণ্ড দরকার না হলে আমি সহজে ওকে ফোন করি না এই সময়টা। 1-1.5 ঘন্টা পর থেকে ফোন করি। চাউমিনটা আমি বেশ ভালোই বানাই। আমার না সব রান্নাই আমার মোটামুটি ভালোই লাগে, ভালোই তো করি। লোকে খারাপ বলতে পারে, মানে যেমন বর আর কি খারাপ বলে, বলুক। এবার এই চাউগুলো খেতে আমার তো ভালো লাগে না। এই চাউয়েরই আরেকটা বাজে একটু মোটা, আমার ওইটা বেশি ভালো লাগে। আর বড় রোগা।
মেয়ে বলেছিল মাংস করতে, মেয়েকে বললাম না শনিবারে মাংস করব, শনি আর রবি হয়ে যাবে। পমফ্রেট মাছ সেদিন দেখলে খেলাম, তো আরও চারখানা আছে, তা দুটো দিয়ে আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে করি। আমার কাছে তো চাউমিন মানে চিনে বাদাম মাস্ট। চিনে বাদামটা না না চা একটু ভাজলেও হতো, বা ঠান্ডা বলেও এরকম হতে পারে। অনেক কাপড় ভিজিয়েছি, তিনখানা বিছানার চাদর, বালিশের ওয়ার, তোয়ালে, অজস্র কাঁচা হচ্ছে সেগুলো ওয়াশিং মেশিনটা ড্রেন হতে দিয়ে দিলাম। একটু পরে আবার আসছি। শব্দ পাচ্ছ? ওদিকে ওয়াশিং মেশিনের ড্রায়ার চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়ে ফ্যানের হাওয়ায় একটু বসলাম সেলাই করতে, আর সঙ্গে এক কাপ কফি নিয়েছি, ঠান্ডা করে খাবো। আমি এত গরম খেতে ভালোবাসি, কিন্তু চাউমিনটা ঠান্ডা ঠান্ডাই খেলাম। হয়ে গেছে ওয়াশিং মেশিন, মানে শেষ হয়নি, আরও আছে। একবার ড্রায়ার চললো, এবার আবার তুলে ড্রায়ারে দিতে হবে। 2 মিনিট বসে নিই, তারপরে যাবো। করে মোবাইল দেখে সমানে হাসলাম আর হাসলাম, সমানে হাসির ভিডিও এসেই যাচ্ছে ফেসবুকে, ওগুলো দেখলাম, দেখে দেখে এই 1:15 মতো বাজে, কেটকে খেতে দিয়েছি, কেটকে খেতে দিয়ে এদিকে আমি চটপট করে সর্ষে আর পোস্তটা বেটে রেডি করে নিচ্ছি। জানি না এভাবে বাটা যাবে না, ভেঙে যাবে, পড়ে যাবে ফোন। কাঁচা লঙ্কাও নিয়েছি আর নুন নিয়েছি। না কিছু হচ্ছে না, দিব্যি আছে।
মশলাটা বেটে নিয়েছি, দই আর কেচাপ ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে মাছ দিয়ে দিয়েছি, 2 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি হয়ে যায় পমফ্রেট মাছ। হে ভগবান, এতক্ষণে মনে পড়লো যে হিয়ার জন্য একটু আলু ভাজতে হবে, একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। আমার তো এটা দিয়েই হয়ে যাবে, আমার আর কিছু লাগবে না, কিন্তু ও একটু আলু না হলে রেগে যাবে। এদিকে কেক ডাকছে, যতক্ষণ এটা ফোটে ততক্ষণ আলুটাও কেটে নিই। রান্না শেষ করে আলু ভাজা করে রেখে স্নানে গেছিলাম, স্নান করে চলে এসেছি। আজকে হিয়া রাগ করলে করবে, আর কিচ্ছু করতে পারবে না, প্রচণ্ড খিদে পেয়েছে। কারণ আজকে দেখেছো কত তাড়াতাড়ি 9:15 9:30 ওরকম সময় ব্রেকফাস্ট করেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভাতটা বেড়ে নিই। রান্না করার পর ঝোলটাকে দেখানো হয়নি, একটু পাতলা করেছি, কারণ এটা দিয়েই আজকে খেতে হবে, তাই একটু পাতলা ঝোলটা নিয়ে নিলাম। মাছের ঝোল, ভাত, মাছ আর একটু আলু ভাজা। আলু ভাজাটাতে আমার অত কিছু লাগে না, কিন্তু যেহেতু বানিয়েছি তাই নিলাম। চটপট করে খাই। 2:50 প্রায় বাজে, ছুটি হয়ে যাবে, তারপরে আবার তাড়াতাড়ি আনতে যেতে হবে। খেয়ে নিয়ে পরে কথা বলবো। ধরে কারেন্ট ছিল না, একদম সেদ্ধ হয়ে গেছি। 5:30 বাজে, যাচ্ছি ফেব্রিক ক্লাসে। কারেন্ট ছিল না জন্য বেরোতে পারছিলাম না, নইলে আরেকটু আগে বেরোতাম। হিয়া বলছে মাম অন্ধকার হয়ে যাবে। ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বলছে 1 ঘন্টা লাগবে কম করে আমার আসতে, তুমি বেরিয়ে যাও। তো কারেন্টে এলো, তারপরেই বেরোলাম, যাই ক্লাসে। যা গরম, কিন্তু জয়দাদার ক্লাসে গেলে না একটা আরাম, ক্লাস রুমটা বেশ ঠান্ডা। আর এই ফ্রেমটা নিয়ে যাচ্ছি, অনেক দিন ধরে পড়ে আছে, এখন কাজ নেই, শুধু শুধু ফ্রেমটা দিয়ে হবেটা কি আমার, দিয়ে দিই। চলো। রাতের রান্না বান্না খাওয়া দাওয়া সবই প্রায় শেষ। এতক্ষণে মনে পড়লো ভিডিও করার কথা, ভুলেই গেছিলাম। ক্লাসে গেলাম, ক্লাস থেকে ফিরে এসে একটা ভিডিও এডিট করলাম, আপলোড করলাম, রান্না করলাম। রান্না করেছিলাম ধনে পাতা বড়ি দিয়ে লাউ, আলু ভাজা আর ঢেঁকি শাক। আর ঢেঁকি শাক আর লাউ তো ওকে দিয়ে দিলাম, আর আলু ভাজা একটু রেখেছি, আমি একটু আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। রাত্রিবেলা ভাত খেতে ইচ্ছা করে না, না এর জন্যই রাত্রিবেলা এটা ওটা খুঁজতে হয় যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। আগে যখন রাত্রিবেলা ভাত খেয়ে নিতাম কোনো ব্যাপার ছিল না। তারপরে আগে যখন বর রাত্রিবেলা রুটি খেত তখন রুটি তো হচ্ছে, এই রুটি খেয়ে নিলাম। এখন যেন ভাবতে হয় কি খাবো। হিয়াও মুড়ি খেলো।
আজকে আশ্চর্য ঘটনা, হিয়া সকালবেলা কর্নফ্লেক্স খেয়ে স্কুলে গেছিল। আর আজকে ফেব্রিক ক্লাসে শুধু গেলামই, কিচ্ছু করলাম না। আমি যেটা নিয়ে গেছি, হিয়ার একটা শার্টে একটা পেন্টিং করে দিতে বলেছি হিয়া, নিয়ে গেলাম ওটা করবো বলে, কিন্তু ওটা শুরু করলাম না। দাদা বললো যে আর কয়েকদিন তো মাত্র বাকি আছে, যদি এর মাঝে ক্লাস না করাতে পারি, কেননা দাদা একটা প্যান্ডেলের কাজ করছে, তখন শেষ হবে না। ওই ভেবে দাদা বললো থাক শুরু করো না, পুজোয় পড়ে নি, পুজোর পরে পড়ো। তবে একদম যে বৃথা গেছে তা না, একটা অন্য ধরনের কাজ করছিল একজন, তো সেটা শিখতে পারলাম আমি। যদি আমার ঘরে ক্যানভাস লাগানোর জায়গা নেই তো তাই আমি ওই কাজটা করবো না, কারণ ওটা বড় ক্যানভাস ছাড়া ভালো লাগবে না। আর ওখানে গেলে একটু অন্যরকম হয়, বন্ধু বান্ধবদের সাথে গল্প হয়, ওটাও ভালো লাগে।
Airways are the fastest mode of airways are the fastest airways are the fastest mode of transport.
Here কালকে থেকে পরীক্ষা শুরু হবে, হিয়া পড়াশুনো করছে।
Airways
কিছুতেই চুলটা ঠিক হচ্ছে না, এত সুন্দর করে চুল কাটলাম যে চুল টুল খুলে style করবো তা তো করার দূরস্থান, আরও চুলটা মানে এখন ডিস্টার্ব করছে, সামনের ছোটো চুলগুলো কপালে এসে থেকে থেকে খুব বিরক্ত করছে।
airways are Airways are free from pollution and congestion. Mountains, river, oceans. It is the strategy. It is the corridor. Mounts and ocean can be airlifted to the furthest places.
আর এতটাই ছোট যে বাইরে গেলে আর খোপা করেও যাওয়া যাচ্ছে না।
Air transport is the most
না এখন আমি বক বক করলে না here পড়ার খুব ডিস্টার্ব হবে।
air transport is the most important in the accessible.
তোর কি এখনই শেষ হয়ে যাবে না অনেকক্ষণ লাগবে?
না, লাগবে অনেকক্ষণ।
হিয়ার অনেকক্ষণ লাগবে, তাহলে হিয়া পড়ুক, আমি খাই, খেয়ে দিয়ে মনে হয় ঘুমিয়ে পড়বো। কালকে রাত 4টে অবধি জেগেছিলাম, সেলাই করিনি।
Air transport is more important in the air transport is most important in the air transport is more accessible.
এই যে পূজার সব থেকে বড় আকর্ষণ পূজা সংখ্যা,
Air transport is most important in the accessible areas of region.
পূজা সংখ্যা এসে গেছে। পূজা সংখ্যার একটা উপন্যাস পড়া শুরু করেছিলাম এই রাত্রি 10টার দিকে।
Air transport is most important.
উপন্যাস যখন তখন একটু বেশ বড়ই, লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা, খুব সুন্দর, মানে এত ভালো লাগছে যে কিছুতেই উপন্যাসটাকে ছেড়ে যে ঘুমিয়ে পড়বো সেটা আর ইচ্ছে করছে না। ওভাবে 4টে অবধি পড়েছি। 4টের সময় দেখলাম যে না এখন ঘুমোতে হবে, না হলে সকালবেলা আর স্কুলের জন্য রেডি করতে পারবো না। আর বলা আছে চাউমিন করবো, চাউমিন করতে একটু বেশি সময় লাগবে। অগত্যা ঘুমোতে হলো। সকালবেলা আবার সকালের কাজকর্ম সেরে গল্পটা শেষ করে তারপর অন্য কাজ শুরু করলাম। বই পড়তে তো খুবই ভালো লাগে, কিন্তু বই পড়লে সেলাই হয় না, এই এক সমস্যা। ওই জন্য বই পড়াটাকেই ছেড়েছি। আর করোনার আগে অবধি নিয়মিত লাইব্রেরি থেকে বই আনতাম, পড়তাম। আর করোনার পর থেকে আর বোধহয় একবারও পর্যন্ত এখনও লাইব্রেরি যাইনি।
দেখি এখন সেলাই করি না এটা পরি, কিছু তো একটা করবো, তবে বেশিক্ষণ মনে হয় না করতে পারবো। আজকে যা অবস্থা হয়েছে, দুপুরবেলা হিয়াকে আনতে যাব, আগেই তো ভাত টাত খেয়ে নিলাম, ভাত টাত খেয়ে যে একটু শুই, একটু বিশ্রাম করি, তারপরে যাব। এ বাবা ঘুমিয়ে পড়েছি। নিচের ভাই অফিস থেকে এসে ও গেট ঠকঠক করেছে, তখন ধড়মড় করে উঠেছি, উঠে দেখতে এসেছি যে কি। তারপরে ওকে দেখে তখন ঘড়িটা দেখছি যে 3:30 প্রায় বাজে, মানে আমি যখন বাড়ি থেকে বেরোলাম 3:32, আমি বাড়ি থেকে একটু এগিয়ে দেখছি হিয়া চলে এসছে। আজকে একা একাই চলে এসছে হিয়া। এমন ক্লান্তি যে ঘুমে, ভাত খেলেই ঘুমটা পেয়েছে, ভাত না খেলে কিন্তু ঘুমটা পেত না। হিয়া বলেছে আর ভাত খাবে না, কালকে থেকে আর ভুলেও আর ভাত খাবো না, আর ভাত খেলেও শোবো না, ও জেগে বসে থাকবো। অনেক বকবক করলাম, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে নিজের। Bye, good night.